বেশি করে আলু দিয়ে গরুর ভুড়ি রান্না করে দেখাবো বন্ধুরা, আর এত মজাদার হবে আমার এই ইজি রেসিপিটা। আপনারা যে কেউ এই রেসিপিটা যদি ফলো করেন না, এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Tania Cooking Vlogs থেকে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য গরুর ভুড়ি রান্না অথবা বট রান্নার রেসিপি। আর এই রান্নার রেসিপিটা কিন্তু একবারে ইজি হবে। এখানে আমি আলুটাকে কেটে নিয়েছি কিউব সাইজ করে, যেভাবে করে আমরা বুটি আলু দিই ঠিক ছোট ছোট করে কিন্তু গরুর ভুঁড়িটাও পরিষ্কার করে কাটা হয়েছে। আর আমি এখানে এক প্লেট নিয়েছি, এক প্লেট মানে যে অনেকগুলো সেরকম না। এখানে দেখতে পাচ্ছেন চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে এখন বেশি করে তেল দিতে হবে, যেহেতু গরুর ভুঁড়ির বা বট রান্না করব। তোমরা অবশ্যই জানাবা যে গরুর ভুঁড়িকে কি বলো, বট নাকি গরুর ভুঁড়ি? আমি তো গরুর ভুঁড়িই বলে থাকি। এখন এখানে বেশি পরিমাণে একটু পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেছে। তারপর সেখানে কি করা হচ্ছে দেখলেই বুঝতে পারবেন যে এখানে আমি তেজপাতা দিয়ে দিয়েছি দুইটা। তারপর সেখানেই আমি বটগুলা দিয়ে দিচ্ছি। বট দেওয়া শেষ হয়ে গেলে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা সবগুলোই কিন্তু 3 চামচ করে দিতে হবে, কারণ এটা তো রান্না, মশলা যত বেশি দিবেন ততই মজা হবে। মানে এতটা বেশি দিবেন না যেটা পরিমাণে, সেটা আমি কিন্তু মিডিয়াম যে চামচটা থাকে ছোট সেটা দিয়ে 3 চামচ করে সবগুলোই দিয়েছি। আর সবগুলো দেওয়ার পরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মরিচ গুঁড়াটা আমি এখানে 3 চামচ দিয়েছি। একটু ঝাল হবে, একটু লবণ হবে, সবকিছু মিক্সড হবে, খেতে মজা লাগবে। একটু হালকা পরিমাণে আমি ঝোল রেখেছিলাম এই খাবারে। আর আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। গরুর ভুঁড়ি অথবা বট নানাভাবে রান্না করা যায়, আপনারা কোনটা পছন্দ করেন সেটাই আপনারা আমাকে জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন এখন হলুদের গুঁড়া আমি 2 চামচ পরিমাণে দিয়ে দিয়েছি ছোট চামচ দিয়ে। এখন লবণটা আমি হাত দিয়ে স্বাদ মতো দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। আর এখন আমি এই তেলের মধ্যে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কষিয়ে কষিয়ে যখন এটা পানি শুকিয়ে যাবে তারপর এখানে কিন্তু আমি পানি অ্যাড করে দিব, কারণ এটা তো সিদ্ধ হতে হবে, সেই জন্য এখানে আমি কিন্তু ঠান্ডা পানিই দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে গরম পানি দিতে পারেন। আর এখানে আমি 2 গ্লাস পরিমাণে পানি দিয়েছি। আর 2 গ্লাস পানি দেওয়ার পরে ঢাকনা দিয়ে এটাকে 10 মিনিট পর্যন্ত জাল দিব। জাল দেওয়ার পর এটাকে একটু দেখার পর আবার 10 মিনিট পরে ঢাকনা খুলে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই সময় চুলা রাসটা আমি মিডিয়ামেই রেখেছিলাম। আর দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি এখানে আলুটা অ্যাড করে দিচ্ছি। আলুটা অ্যাড করে দিয়ে এখন এখানে অনবরত এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যেসব আপু এবং ভাইয়েরা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার পেজটিকে লাইক করেছেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা করেননি তারা তারা আমার পেজটি এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এখন এখানে আমি অনবরত কষাবো। আর এই তরকারিটা কষালেই কিন্তু ভালো হয়। কষিয়ে কষিয়ে যখন এর পানিটা একবারে ঝোলটা শুকিয়ে তেল বের হবে, তারপরে সামান্য পরিমাণে কিন্তু পানি দিয়ে আমি ঝোল রেখে দেবো। একটু হালকা ঝোল থাকবে যেন ভুঁড়ির যেটা ঝোল আছে ওই ঝোলটা দিয়ে যেন আপনার খাওয়া হয়ে যায়, এরকম করে আমি রান্নাটা করেছি। আর এই যে এখন এখানে পানি দেওয়া হয়ে গেল, কারণ আলু সিদ্ধ হতে হবে। আলুটি কিন্তু একবারে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু দেখে মনে হচ্ছে সিদ্ধ হয়নি, কিন্তু একবারে এটা সিদ্ধ হয়ে গেছে। দেখতে এমনই থাকবে, কিন্তু হাত দিতেই যেন ভেঙে গুঁড়া হয়ে যায়, এরকম লেভেলের আমি সিদ্ধ করে নিয়েছি। এখন সবশেষে কিন্তু আমি জিরা এবং ধনিয়ার গুঁড়া দিয়েছি। আর আমি এরকম করে নিয়েছি, এটা গরম অবস্থায় ছিল। আর এরকম করেই কিন্তু আমার খেতে ভালো লাগে। আপনারা যদি ভাজি করতে চান পরের রেসিপিতে আমি দেখাবো যে কিভাবে আসলে ভাজিটা করে। আর এরকম করে আমি রান্না করে আমি আমার বাসায় সবাইকে খাওয়াইছি, তারা সবাই আমার অনেক প্রশংসা করেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।